আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমরা একটা সকাল সকাল ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের আজকে মাছ নিয়ে এসেছে, সেই জন্যে মাছটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মাছটা সেরকম শেয়ার না, মানে এখন আসিফকে প্রাইভেট দিতে যাচ্ছিলাম, আসিফ মাছটা থেকে দাঁড়িয়ে গেল, বলছে একটু মাছটা কাটা দেখবো তারপর যাব। সেই জন্য আমিও দাঁড়িয়ে পড়লাম, নাহলে চলেই যাচ্ছিলাম। ও মাছ কাটা দেখবে, বড় বড় মাছগুলো ওর ভালো লাগে, ওর বড় মাছ দেখতে ওর ভালো লাগে, আর সব থেকে খেলতে ওর ভালো লাগে জ্যান্ত মাছ নিয়ে। কারণ আমাদের এখানে জ্যান্ত মাছ পাওয়া যায় না, আমাদের এদিকে মরা মাছই পাওয়া যায়। একটু একটু মাছটা তাও নড়ছিল, সেজন্য আসিফ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো প্রাইভেট যা বাদ দিয়ে। দিয়ে আব্বা বলছে যা গিয়ে প্রাইভেট যা, এসে পরে দেখবি। তা আমার আব্বুকে ভ্যান কালো, এত বদমাইশ। এই যে আমি আর আমার বেটির মেয়ে ওকে প্রাইভেট দিতে যাচ্ছি, আর তোমাদের সঙ্গে শেয়ার করি, এমনিতে ভিডিও করা হয় না। তা চলো আসিফকে আবার প্রাইভেট আনার সময় ভিডিও করবো। এই যে প্রাইভেট হয়ে গেছিলো, এই যে প্রাইভেট থেকে বাড়ি যাচ্ছি, কারণ আমরা ওইখানেই বসেছিলাম, আমাদের ঘর ছাড়িনি আজকে, বললো ওইখানে বসে থাকতে, তাই বসেছিলাম। আর এই যে প্রাইভেট যাওয়ার বাড়ি যাওয়ার সময় ভিডিওটা করলাম। আজকে খুব সুন্দর আবহাওয়াটা আছে, আজকে মেঘলা মেঘলা ওয়েদার, আজকে অতটা রোদ নেই, কারণ নটা বাজছে তো রোদই নেই। খুব সুন্দর মেঘলা একটা মেঘলা আবহাওয়া, রোজদার মানুষদের মেঘলা মেঘলা আবহাওয়াটাই ঠিক আছে, অল্প রোদ আর ছাওয়া বেশি। এই যে আমি আর বেটির মেয়ে যাচ্ছিলাম, আর এই পুকুরে এতগুলো মাছ আছে বন্ধুরা, প্রচণ্ড মাছ, ভিতেগুলো আমার মাছগুলো একদম পুরো ভেসে উঠেছিলো, ক্যামেরায় দেখা যাচ্ছে না কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম। আবার দাঁড়িয়ে পড়লো, স্কুল যাবে বলে ওই দেরি করে বাড়ি যাচ্ছে, কারণ বলছি স্কুল যাবো না। তাহলে চলো ওকে স্কুলে রেডি করে তারপর তোমাদের সামনে আসছি। এই যে বাড়ি এসে ওকে স্নান টান করিয়ে স্কুলে রেডি করে দিচ্ছি, আর ও তীর নিয়ে খেলা করছে, স্কুল যাওয়ার কোনো গাই নেই। আর আমার বেটির মেয়ে বলছে চ স্কুল চ, তীরটা কেটে নিল। তাহলে চলো ওকে স্কুল দিয়ে তারপর আবার আসছি। এই যে স্কুল দিতে গেছিলাম, চলে এসেছি। আর বিকেল হয়ে গেছে এটা। আর আমার মারা কী নিয়ে এসছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এটা হচ্ছে প্যান্ট, তোমার দাদা ভাইয়ের প্যান্ট। ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই, সবই যেখানে দেখাচ্ছি এটাই বা কেন দেখাবো না, সেজন্য আমি একটু দেখাচ্ছি, কেমন হয়েছে বলবে তোমরা। আর এটা লুঙ্গি, আর এটা শার্ট, এটা তোমার দাদা ভাইয়ের সেট। তারপরে আসছে আসিফের, এই যে এইটা হচ্ছে আসিফের গেঞ্জি আর হাফ প্যান্ট। আমি বললাম ফুল প্যান্ট দিতে হবে না, কারণ সি গরমে ফুল প্যান্ট ভালো লাগবে না। আর এটা হচ্ছে আসিফের ছোটো নানি দিয়েছে, এই জামাটা আসিফের ছোটো নানি দিয়েছে, আর এই জামাটা আমার মারা আমাকে দিয়েছে, আর এটা আমাকে দিয়েছে। আর আমি একটা অনলাইনে শাড়ি অর্ডার করেছি আর জুতো, ওটা আসলে তোমাদের সঙ্গে ওটাও দেখাবো। এইগুলো এখন আপাতত দেখালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে বন্ধুরা।
এগুলো আসিফের আসিফের আব্বুর, আমাদের সবারই। তা চলো একে একে কী আসিফ কী করছে দেখি এবার। এই দেখো বন্ধুরা, আসিফ স্কুল থেকে বাড়ি এসে কী বদমাইশ করছে। এই ফোনটা বলছে আমাকে বাগিয়ে দিতে, এই ফোনটা ও নেবে, পার্সোনাল ওর কাছে ফোন থাকবে, একটা সিম দিয়ে দিতে হবে বলছে, ফোনটা ও নেবে, ও ফোনটা নিয়ে গেম খেলবে আর ও নানিকে ফোন করবে। আমাকে বলছে এই ফোনটা বাগিয়ে দিতে। এই ফোনটা আমার পুরোনো ফোন, এটা বাগানো হবে কি কে জানে, কারণ আসিফের অনেক ছোটোবেলাকার স্মৃতি আছে। এই ফোনটা বাগানো হলে আমারই উপকার হবে। দেখবো ফোনের দোকানে জিজ্ঞাসা করে, যদি বাগানো হয় তাহলে বাগাবো, আর এবং যদি ছবিগুলো যদি থাকে তবেই বাগাবো, আর যদি বলে না ছবিগুলো ডিলিট হয়ে যাবে তাহলে আর ফালতু ফালতু টাকা দিয়ে বাগাবো না, কারণ এমনিতেই আমাদের দুটো ফোন আছে, আবার কটা ফোন লাগবে, যত ফোন লাগবে তত রিচার্জ করতে হবে, তাই না? আর ও বলছে আমাকে বাগিয়ে দেবে, আমি পার্সোনাল আমার ফোন থাকবে। দেখা যাক কী করা যায়। আর এখন থেকে ওকে ফোন দেওয়া যাবে না। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।